বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। ফৌজদারি কার্যবিধি আইনের আমরা পড়তেছি হচ্ছে তৃতীয় অধ্যায়, তিন নম্বর অধ্যায়। আপনাদের মনে আছে কিনা এই ফৌজদারি কার্যবিধি আইনের অধ্যায় কয়টা? ছেচল্লিশটি। আমি আবারও বলি, আপনারা যদি আমার সাথে লিপসিং না করতে পারেন তাহলে তো আসলে সিনেমায় অভিনয় করার কোনো সুযোগ নেই আছে। আমাদের কিন্তু পুলিশের অনেক লোক সিনেমায় অভিনয় করে, ভালো অভিনয় করতে পারে। তো আপনারা যদি এরকম না করে তাহলে সেটা সম্ভব না। অতএব আমার সাথে একটু লিপসিং করতে হবে, আমি বুঝবো যে আপনি পড়তেছেন কিনা, নাকি আপনার কনসেন্ট্রেশনটা অন্যদিকে। তো আমি বারবার বলি যে যে সময়টাতে আমরা এই ক্লাসটা করব, অন্তত এই সময়টাতে আমরা অন্যদিকে কনসেন্ট্রেশন যেন না করি। যা বলতেছিলাম, ইতিমধ্যে আমরা জেনেছি যে ফৌজদারি কার্যবিধি আইনের অধ্যায় হচ্ছে ছিচল্লিশটি, আর ধারার বিষয় তো আমরা অনেকেই জানি যে পাঁচশো পঁয়ষট্টিটি। তো আজকে আমরা তৃতীয় অধ্যায় পড়তেছিলাম। গত ক্লাসে আমরা জেনেছি যে তৃতীয় অধ্যায়ের ব্যাপ্তি হচ্ছে আঠাশ থেকে একচল্লিশ ধারা পর্যন্ত। যে অধ্যায়ের বিবেচ্য বিষয়, that means এই অধ্যায়ের হেডিং এ আমরা দেখতে পাই আদালতের ক্ষমতা। তো ক্ষমতার মধ্যে গত ক্লাসে পড়েছিলাম হাইকোর্ট বিভাগ যে কোনো প্রকার দণ্ড দিতে ক্ষমতাবান একত্রিশের এক। এছাড়া জেনেছি যে দায়রা দায়রা জজ এবং অতিরিক্ত দায়রা জজ মৃত্যুদণ্ড ব্যতীত সকল দণ্ড দিতে পারেন, তবে যদি মৃত্যুদণ্ড দেন তাহলে হাইকোর্ট বিভাগের অনুমতি লাগবে, যা আমরা একত্রিশের দুয়ে পড়েছিলাম। লাস্ট অফ অল জেনেছিলাম একত্রিশের তিন ধারায় যে যুগ্ম দায়রা জজ মৃত্যুদণ্ড অথবা দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত অন্য প্রকার অন্য যে কোনো প্রকার দণ্ড দিতে পারেন একত্রিশের তিন ধারায়। এগুলো হচ্ছে আদালতের ক্ষমতা। আজকে আরেকটা ক্ষমতা আমরা জানবো। ইতিমধ্যে জেনেছি যে ম্যাজিস্ট্রেসি বিষয়, ম্যাজিস্ট্রেট আমরা জেনেছি যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট রয়েছে। সো কোন ম্যাজিস্ট্রেট কি দণ্ড দিতে পারেন এটা ইউজুয়ালি আমরা জানা দরকার, not only for আমাদের এক্সামের জন্য, not departmental exam, as a প্রাত্যহিক জীবনেও কিন্তু আমাদের এটা লাগবে। সো আমরা দেখি যে ম্যাজিস্ট্রেটগণ যে সকল দণ্ড দিতে পারেন, বত্রিশের একের ক খ গ, বত্রিশের একের ক খ গ সিরিয়ালি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আমরা দেখি পাঁচ বছর দশ হাজার টাকা অর্থদণ্ড করতে পারে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিন বছর পাঁচ হাজার টাকা অর্থদণ্ড করতে পারে। আর তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দুই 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 হাজার টাকা দুই বছর। তাহলে এটা যদি আপনারা দুই একবার লেখেন, যা বলি যে আমি আজকে যে ক্লাসটা করতেছেন এই ক্লাসটা আপনারা তিনবার লিখবেন। যদি তিনবার লিখবে লিখেন আর কি, আশা করি ইনশাল্লাহ আপনাদের মেমোরিতে ক্যাচ করার কথা।
তো আবারও একটু ক্লাসের মধ্যে ধন্যবাদ জানাই যারা হাতের লেখা দিচ্ছেন, যারা দিচ্ছেন না তাদের জন্য আমি তিরস্কারই বলতে হয়, আশা করি আগামীকালকে হাতের লেখা দিবেন, ঠিক আছে? তাহলে আমরা কি পেয়েছি যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বত্রিশ ধারা অনুযায়ী দণ্ড দিতে পারেন। এক্ষেত্রে বত্রিশের একের ক খ গ আমরা কতে দেখতে পাই যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট পাঁচ বছর দশ হাজার টাকা অর্থদণ্ড, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিন বছর পাঁচ হাজার টাকা অর্থদণ্ড, আর তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দুই বছর দুই হাজার টাকা অর্থদণ্ড দিতে পারেন। এই হচ্ছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। আর প্রথমে পড়েছিলাম হাইকোর্ট বিভাগ এবং দায়রা জজের ক্ষমতা। এখন আমরা পড়ব একই মামলায় ভিন্ন ভিন্ন অপরাধে দণ্ড হলে দণ্ড প্রদানের বিধিবিধান। একটু খেয়াল করেন তো, কোন অপরাধের ক্ষেত্রে আমরা দেখি যে খুন করেছে অথবা ধর্ষণ করত খুন করেছেন, তো ধর্ষণ করলো আবার ধর্ষণের পরে খুন করলো, অপরাধ হলো দুইটা। এই দুইটার বিষয়ে কিন্তু আমরা যদি এখন আপনারা ওই ধারা পর্যন্ত আসেন নাই, আমরা দেখব নারী নির্যাতন দমন আইনে বলা আছে এক অপরাধের সাথে যদি অন্য অপরাধ জড়িত থাকে তাহলে একই ট্রাইব্যুনালে বিচার করা যাবে, তবে সাজাটা কি হবে সে বিষয়টা আমরা দেখতে পাই। সাজাটা হবে হচ্ছে ভিন্ন ভিন্ন সাজা। তো ভিন্ন ভিন্ন সাজার ক্ষেত্রে একটু খেয়াল করি আমরা সবাই, ভিন্ন ভিন্ন সাজার বিষয় আমরা দেখব যে ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হবে। এই বিষয়টার বিষয়ে আমরা দেখতে পাই পঁয়ত্রিশের একে বলা আছে আপনি অপরাধ করেছেন তিনটা, তিনটার জন্য তিন ভাবে সাজা হবে। ধর্ষণের জন্য একটা সাজা হবে, আবার মৃত্যু ঘটানোর জন্য আরেকটা সাজা হবে। তাহলে এটা হচ্ছে ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হবে। আপনি বাবার অবকাশ নাই যে মামলা একটা হয়েছে ধারা দুইটা, কিন্তু একই অপরাধে অপরাধ দুইটা করলেও একটা সাজা হবে তা নয়, ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হবে। তবে রেস্ট্রিকশন রয়েছে, ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হলেও একত্রে চোদ্দ বছরের অধিক হবে না। ধরেন ধর্ষণের জন্য সাজা হয়েছে, মৃত্যুদণ্ড ব্যতীত, কিন্তু ধর্ষণের জন্য সাজা হয়েছে যে সহযোগী সহযোগিতা করেছেন, সাজা হয়েছে তিন বছর বা দশ বছর। এই দশ বছর আর সাথে যদি অন্য কোনো অপরাধ করে থাকেন সেটার জন্য হয়েছে আরো সাত বছর, দশ আর সাত সতেরো। কিন্তু এক্ষেত্রে একটা বাধ্যবাধকতা রয়েছে, মৃত্যুদণ্ড ব্যতীত অন্যান্য সাজার ক্ষেত্রে আপনি সাত বছর আর দশ বছর দুইটা মিলে সতেরো বছর হওয়া যাবে না, এট এ টাইম চোদ্দ বছরের অধিক দেওয়া যাবে না। কারাদণ্ডের ক্ষেত্রে চোদ্দ বছরের অধিক দেওয়া যাবে না, যা আমরা দেখতে পাই পঁয়ত্রিশের দুই। এখন খেয়াল করি, তাহলে পঁয়ত্রিশের একে পেলাম যে অপরাধ দুইটা করেছেন, that means দুইটা আলাদা আলাদা ভাবে আপনাকে সাজা ভোগ করতে হবে। আর পঁয়ত্রিশ তো ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হবে। তো ভিন্ন ভিন্ন সাজা হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে অপরাধ দুইটা করেছেন, দুইটা অপরাধের জন্য দুইটা সাজা হবে, তবে একত্রে চোদ্দ বছরের অধিক হওয়া যাবে না। আমরা যা দেখতে পাই পঁয়ত্রিশের দুই। তো একত্রে যে চোদ্দ বছরের অধিক হবে না, এখন আমরা দেখবো পঁয়ত্রিশের কতে দুইটা পার্ট রয়েছে। পঁয়ত্রিশের কতে দুইটা পার্ট রয়েছে, এই দুইটা পার্ট কি কি একটু খেয়াল করেন। আমরা দেখব যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অপরাধ সংগঠন হওয়ার পর, অপরাধ সংগঠন হয়েছে, হওয়ার পর মামলা হয়েছে, মামলা হওয়ার পর সে মামলার বিচার কার্যক্রম চলতে চলতে হয়ে যায় পাঁচ বছর সাত বছর পরে ডিসাইড হয় যে কি হবে না হবে। তো পাঁচ বছর পরে যদি কেউ দণ্ড পায়, দেখা গেল সে চুরি মামলার আসামি, সে মামলার বিচার কার্য সম্পন্ন করতে করতে লাগলো পাঁচ বছর, কিন্তু সে চুরি মামলার জন্য তিনি দণ্ডিত হলো মাত্র দুই বছর। তাহলে সরকারের কাছে তো সে আরো পাওনা থাকবে যে আমি অপরাধ করলাম দুই বছরের, আমার অলরেডি পাঁচ বছর আপনি সাজা ভোগ করাইছেন, এক্ষেত্রে করণীয় কি হবে? আবার অপরাধ করেছেন, যে অপরাধ করেছেন সে অপরাধের জন্য সাজা হচ্ছে তিন বছর, কিন্তু আপনি কারাভোগ করেছেন ইতিমধ্যে দুই বছর, তাহলে আর এক বছর আপনি কারাভোগ করতে হবে। এই যে বিধিবিধান, এই বিধিবিধানটা আমরা দেখতে পাই কারাভোগের চাইতে দণ্ডের দণ্ডের মেয়াদ যদি অধিক হয়ে থাকে, সেক্ষেত্রে যত বছর কারাভোগ করেছেন, ধরেন পাঁচ বছর কারাভোগ করেছেন, আপনার দণ্ড হয়েছে সাত বছর, তাহলে বাকি দুই বছর কারাভোগ করলেই সম্পূর্ণ সাত বছর কারাভোগ করেছেন বলে গণ্য হবে পঁয়ত্রিশের কয়ের এক। আর পঁয়ত্রিশের কয়ের দুই আমরা দেখতে পাই যদি কারাভোগ করেছেন তিন বছর, আপনার সাজার মেয়াদ হয়েছে এক বছর, সেক্ষেত্রে আপনাকে তাৎক্ষণিকভাবে কারামুক্তি করার নির্দেশ দিবেন। পাশাপাশি যদি অর্থদণ্ড দেওয়া হয়ে থাকে সে অর্থদণ্ডটা মওকুফ করা হবে। এটা হচ্ছে আমরা দেখি পঁয়ত্রিশের কয়ের দুই। তাহলে আমরা পঁয়ত্রিশ ধারায় কয়টা বিষয় পেলাম একটু খেয়াল করি তো। দুইটা অপরাধের জন্য ভিন্ন ভিন্ন অপরাধের জন্য ভিন্ন ভিন্ন সাজা হবে পঁয়ত্রিশের এক, তবে একত্রে চোদ্দ বছরের অধিক হবে না। প্রশ্ন আসতে পারে যে ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজার বিধান রয়েছে, তবে একত্রে কত বছর পর্যন্ত সাজা দেওয়া যায়? তাহলে একত্রে চোদ্দ বছরের অধিক সাজা দেওয়া যাবে না। আমরা পঁয়ত্রিশের দুই পর্যালোচনায় দেখি, যেক্ষেত্রে পঁয়ত্রিশের কয়ের একে দেখতে পায় সাজা, আপনি কারাভোগ করেছেন পাঁচ বছর, সাজা হয়েছে সাত বছর, বাকি দুই বছর কারাভোগ করলেই সাজা পরিপূর্ণ হয়েছে বলেই গণ্য হবে পঁয়ত্রিশের কয়ের এক। আর কারাভোগ করেছেন পাঁচ বছর, সাজা হয়েছে দুই বছর, বাকি তিন বছর অতিরিক্ত খাটলেন, এই জন্য আপনাকে তাৎক্ষণিকভাবে সরকার অবমুক্তির নির্দেশ দিবে এবং কোন প্রকার অর্থদণ্ড যদি দেওয়া হয়ে থাকে সে অর্থদণ্ডটা মওকুফ বলে গণ্য হবে। এই হচ্ছে আমাদের আদালতের ক্ষমতা, যা আমরা দেখতে পাই পঁয়ত্রিশের এক। পঁয়ত্রিশের একে কি পেলাম? ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা। পঁয়ত্রিশের দুই পেলাম একত্রে চোদ্দ বছরের অধিক হবে না। পঁয়ত্রিশের কতে আমরা দেখতে পেলাম পঁয়ত্রিশের কয়ের এক, সাজার পরিমাণ যদি বেশি পায়, সাজা হচ্ছে পাঁচ বছর, কারাভোগ করেছেন তিন বছর, বাকি যে দুই বছর সে দুই বছর কারাভোগ করবেন। আর পঁয়ত্রিশের কয়ের দুই আমরা দেখতে পাই কারাদণ্ড হয়েছে দুই বছরের, সাজা ভোগ করেছে অলরেডি, কারাভোগ করেছেন পাঁচ বছর, আপনাকে তাৎক্ষণিক অবমুক্তি করা হবে। পাশাপাশি আমরা দেখি তাৎক্ষণিক অবমুক্তির পাশাপাশি অর্থদণ্ড যদি দেওয়া হয়ে থাকে, অর্থদণ্ড যদি দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো অর্থদণ্ডটা মওকুফ বলে বিবেচিত হবে। এই হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ধারা। এখন আমরা খেয়াল করব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় আমরা চতুর্থ অধ্যায় দেখতে পাই, এভরিবডি অ্যাটেনশন প্লিজ। চতুর্থ অধ্যায় থেকে আমাদের ইম্পর্টেন্সই বেশি, আমরা যত যাই কিছু পড়ি না কেন পুলিশ রিলেটেড বিষয় হচ্ছে এই চতুর্থ অধ্যায় থেকে। এই চতুর্থ অধ্যায়ের মধ্যে আমরা দেখব জনসাধারণ, পুলিশ, ম্যাজিস্ট্রেট এবং অন্য আইন প্রয়োগকারী সংস্থা। জনসাধারণ, পুলিশ, ম্যাজিস্ট্রেট এবং অন্য আইন প্রয়োগকারী ব্যক্তিকে সাহায্য করতে বাধ্য থাকবেন। এই হচ্ছে চতুর্থ অধ্যায়ের হেডিং, যা চতুর্থ অধ্যায়ের হেডিং। আমরা চতুর্থ অধ্যায়ে এই অধ্যায়ের ব্যাপ্তি কতটুকু আমরা দেখব। চতুর্থ অধ্যায়ের ব্যাপ্তি হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধারা পর্যন্ত। চতুর্থ অধ্যায়ের ব্যাপ্তি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধারা পর্যন্ত। সর্বোপরি এই চতুর্থ অধ্যায়টা হচ্ছে জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবেন। শুধু পুলিশ ম্যাজিস্ট্রেট নয়, অন্য যিনি আইন প্রয়োগ করতে ক্ষমতাবান তাকেও সাহায্য করবেন। তাহলে আমরা যা দেখতে পাই এই চতুর্থ অধ্যায় থেকে আমরা বিয়াল্লিশ ধারাটা প্রতিনিয়তই পড়ি, কিন্তু এটা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি। আমরা বিয়াল্লিশ ধারায় আমরা দেখব জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবেন, তবে কোন ক্ষেত্রে? আমরা দেখি বিয়াল্লিশের ক, বিয়াল্লিশের খ। যদি আপনারা জানেন যে দুইটা ক্ষেত্রে সাহায্য করেন, তবে এটাকে আমি আবার বইয়ের ভাষায় মেন বই আমরা দেখি চারটা অংশ রয়েছে। একটা হচ্ছে আসামিকে গ্রেফতার, আরেকটা হচ্ছে আসামির পলায়ন রোধে, আরেকটা হচ্ছে বিয়াল্লিশের খতে আমরা দেখতে পাই আইন শৃঙ্খলা রক্ষা এবং সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষার ক্ষেত্রে। তাহলে বিষয় হলো কয়টা? চারটা। যদিও দুইটা ক্ষেত্র পড়েন, দুইটা ক্ষেত্রের মধ্যে আমরা বাঘ বাঘ হিসেবে চারটা পাই। এমসিকিউর ক্ষেত্রে এই চারটা জিনিস আসতে পারে, ভেঙে ভেঙে দিয়ে আমরা যেন ভুল না করি। তাহলে আমরা কি পেয়েছি?
বিয়াল্লিশ ধারায় বিয়াল্লিশের ক এবং বিয়াল্লিশের খ। বিয়াল্লিশের কতে আমরা দেখতে পাই জনসাধারণ আসামিকে গ্রেফতার এবং আসামির পলায়ন রোধে পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবেন। আর বিয়াল্লিশের খতে আমরা দেখতে পাই কি, জনসাধারণ আইন শৃঙ্খলা রক্ষার্থে এবং সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষার্থে জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। এই যে দুইটা বিষয়, এই দুইটা ক্ষেত্রে আমরা দেখি যে সাহায্য করবেন। তবে এই সাহায্যের ক্ষেত্রে একটা খেয়াল করি, যদি সাহায্য না করে, যদি সাহায্য না করে সেক্ষেত্রে আমরা দেখব দণ্ডবিধি আইনের একশত সাতাশি ধারা অনুযায়ী তাকে শাস্তির আওতায় আনা যায়। তো এই যে দণ্ডবিধি আইনের একশত সাতাশি ধারা অনুযায়ী শাস্তির আওতায় আনবেন, সে শাস্তির আওতায় আনার জন্য অভিযোগ দাখিল করবেন কে? সে শাস্তির আওতায় আনার জন্য অভিযোগটি কে দাখিল করবেন? আমরা দেখতে পাই ফৌজদারি কার্যবিধি আইনের একশত পঁচানব্বই, আপনারা একটু পাশে লিখে রাখেন, বিয়াল্লিশ ধারার পাশে লিখে রাখেন, ফৌজদারি কার্যবিধি আইনের একশত পঁচানব্বই ধারা। একশত পঁচানব্বই ধারা পর্যালোচনায় দেখি সরকারি কর্মচারীর আইনসঙ্গত কর্তৃত্ব অবমাননার অভিযোগ। জনৈক মনির হোসেন কাউকে গ্রেফতার করতে গিয়ে বা কাউকে গ্রেফতার করতে গেলেন, গ্রেফতার করতে গিয়ে যদি জনসাধারণের সাহায্য চান তাহলে জনসাধারণ সাহায্য করবেন, যদি না করেন তাহলে এক্ষেত্রে ক্ষতিগ্রস্তটা কি হলো? তিনি জনসাধারণের সাহায্য যথাযথ পেলেন না। যদি তিনি জনসাধারণের সাহায্য যথাযথ না পেয়ে থাকেন তাহলে তাকে অভিযোগ দাখিল করতে হবে, অথবা তিনি ব্যতীত তার অধীনস্থকে দিয়ে অভিযোগ দাখিল করাবেন। তাহলে আপনি জনসাধারণ আপনাকে সাহায্য করলো না, আর হুট করে তো তাকে আইনের আওতায় আনা যাবে না। আইনের আওতায় আনতে হলে কি করতে হবে? অবশ্যই সুনির্দিষ্ট ব্যক্তি আবেদন করতে হবে বা অভিযোগ দাখিল করতে হবে। তো অভিযোগ দাখিল করবেন কোন ক্ষমতা বলে বা কোন ধারা বলে? আমরা দেখতে পাই বিয়াল্লিশ ধারায় জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য হয়, it's mandatory. তো এই যে ম্যান্ডেটরি বিষয়টা যদি সাহায্য না করেন, যদি সাহায্য না করেন সেক্ষেত্রে আমরা দেখতে পাই একশত পঁচানব্বই একশত সাতাশি ধারা দণ্ডবিধি আইনের তাকে শাস্তির আওতায় আনা যায়। তবে শাস্তির আওতায় আনতে হলে একশত পঁচানব্বই ধারা অনুযায়ী যে সরকারি কর্মচারীর আহ্বানে যে ব্যক্তি সাড়া দেয় নাই, এই এই সরকারি কর্মচারী তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করতে হবে। তাহলে একশত পঁচানব্বই ধারায় অভিযোগ দাখিল না করলে একশত সাতাশি ধারায় দণ্ড দেওয়া যাবে না। শুধু আপনাদেরকে যেহেতু একটা রিলেটেড বিষয় সেজন্য বলা। তাহলে আমরা কি দেখতে পেলাম?
ফৌজদারি কার্যবিধি আইনের বিয়াল্লিশ ধারার সাথে রিলেটেড হচ্ছে একশত পঁচানব্বই আর দণ্ডবিধি আইনের একশত সাতাশি, দণ্ডবিধি আইনের একশত সাতাশি ধারা। তাহলে ফৌজদারি কার্যবিধি আইনের বিয়াল্লিশ ধারায় পড়লাম আইন শৃঙ্খলা রক্ষা, প্রথমে পড়লাম গ্রেফতার এবং পলায়ন রোধে, দ্বিতীয়ত পড়লাম আইন শৃঙ্খলা রক্ষা এবং সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষার্থে। সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষার্থে কে সাহায্য করবেন? জনসাধারণ। বিয়াল্লিশ ধারা অনুযায়ী যদি জনসাধারণ সাহায্য না করেন সেক্ষেত্রে তাকে শাস্তির আওতায় আনা যাবে দণ্ডবিধি আইনের একশত সাতাশি ধারায়। তবে এ বিষয়ে অভিযোগ দাখিল করতে হবে সরকারি কর্মচারীকে, যিনি সাহায্য প্রার্থনা করেছেন, যিনি সাহায্য প্রার্থনা করেছেন। কত ধারা অনুযায়ী আমরা দেখব এই অভিযোগটা দাখিল করবেন? ফৌজদারি কার্যবিধি আইনের একশত পঁচানব্বই ধারা অনুযায়ী। ক্লিয়ার? তাহলে আমরা পরীক্ষার ক্ষেত্রে খেয়াল করবো যে যত কিছু বলুক না কেন এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার হইতে হবে। অভিযোগ দাখিল করতে ক্ষমতাবান সরকারি কর্মচারী অথবা তার অধীনস্থ যে ব্যক্তি তিনি দাখিল করবেন একশত পঁচানব্বই ধারায়, দেন একশত সাতাশি ধারায় তাকে দণ্ডের আওতায় আনা যাবে। আরেকটা ধারা আমরা আজকে একটু পড়বো, সেটা হচ্ছে তেতাল্লিশ ধারা। আপনি একটু খেয়াল করেন তো, আমরা প্রায়শই পড়ি যে জনসাধারণ জনসাধারণকে সাহায্য করবেন, তো কোন ক্ষেত্রে সাহায্য করবেন? জনসাধারণ জনসাধারণকে সাহায্য করবেন, তো ক্ষেত্রটা কোনটা, কোন ক্ষেত্রে জনসাধারণ সাহায্য করবেন? আমরা দেখতে পাই জনসাধারণ সাহায্য করবেন পরোয়ানা জারিকারী, যিনি পরোয়ানা জারিকারক তাকে, অন্য কোনো ক্ষেত্রে নয়। মনে থাকবে, পরোয়ানা জারিকারককে, যিনি পরোয়ানা জারি করতে এসেছেন তাকেই কেবল সাহায্য করবেন জনসাধারণ। অন্য কাউ কেউ যদি সাহায্য চায় তাহলে তাকে সাহায্য করবেন না। তাহলে আমরা কি দেখতে পেলাম, একশত পঁচানব্বই ধারা অনুযায়ী বা একশত পঁচানব্বই ধারা ক্ষমতা বলে সরকারি কর্মচারী অভিযোগ দাখিল করলেই কেবল একশত সাতাশি ধারায় দণ্ড দেওয়া যাবে। কেউ যদি অভিযোগ না করে তাহলে কি দণ্ড দেওয়া যাবে? সে সুযোগ নাই। তাহলে এই জন্য আমরা আজকে পড়েছি ফৌজদারি কার্যবিধি আইনের বত্রিশ, যা প্রথমে আমরা জেনেছি যে ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি দণ্ড দিতে পারেন, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি দণ্ড দিতে পারেন এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি দণ্ড দিতে পারেন। আমরা জেনেছি বত্রিশের একের ক, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট পাঁচ বছর দশ হাজার টাকা, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দণ্ড দিতে পারেন বত্রিশের একের খ ধারা অনুযায়ী তিন বছর পাঁচ হাজার টাকা, আর তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দুই বছর দুই হাজার টাকা, বত্রিশের একের গ। দেন আমরা পঁয়ত্রিশ ধারায় পড়েছি ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হবে।
পঁয়ত্রিশের দুই আমরা পড়েছি, তবে একত্রে চোদ্দ বছরের অধিক হবে না। পঁয়ত্রিশের কয়ের একে আমরা জেনেছি যে ক্ষেত্রে সাজার পরিমাণ কারাভোগের চাইতে কম হয়, অর্থাৎ সাজা হচ্ছে সাত বছর, কারাভোগ হচ্ছে পাঁচ বছর, অতিরিক্ত কতটুকু রইল আমরা দেখতে পাই অতিরিক্ত হচ্ছে বাকি যে সময়টা দুই বছর। পাঁচ বছর আপনি কারাভোগ করেছেন, আপনার দণ্ড হয়েছে সাত বছর, বাকি দুই বছর কারাভোগ করলেই কার্যকর হয়েছে বলে গণ্য হবে পঁয়ত্রিশের কয়ের এক। আর কারাভোগের পরিমাণ সাজার চাইতে বেশি হলে, অর্থাৎ কারাভোগ করেছেন পাঁচ বছর, সাজা হয়েছে দুই বছর, তাৎক্ষণিক অবমুক্তি পাবেন। অর্থ যদি কোনো জরিমানা থাকে সেটা অর্থের যে জরিমানার পরিমাণ সেটা কি হবে আইন অনুযায়ী, অর্থ জরিমানার পরিমাণের যে অর্থ সেটা আপনাকে পরিশোধ করতে হবে না, সেটা মওকুফ বলে বিবেচিত হবে, যা আমরা দেখতে পাই পঁয়ত্রিশের কয়ের দুই। সর্বোপরি আমরা পড়েছি চতুর্থ অধ্যায়, যেক্ষেত্রে জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে এবং অন্য আইন প্রয়োগকারী ব্যক্তিকে সাহায্য করবেন। চতুর্থ অধ্যায়, যার ব্যাপ্তি হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধারা পর্যন্ত, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধারা। তো পঁয়তাল্লিশ ধারা, এই বিয়াল্লিশ ধারার প্রথমে আমরা কি পেয়েছি? জনসাধারণ আসামিকে গ্রেফতার অথবা আসামির পলায়ন রোধে সাহায্য করবেন, বিয়াল্লিশের ক। আর বিয়াল্লিশের খতে আমরা পড়েছি জনসাধারণ আইন শৃঙ্খলা রক্ষা এবং সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষার জন্য সাহায্য করবেন, বিয়াল্লিশের খ। যদি সাহায্য না করেন তাহলে যে সরকারি কর্মচারীকে সাহায্য করলেন না সেই সরকারি কর্মচারী ফৌজদারি কার্যবিধি আইনের একশত পঁচানব্বই ধারার ক্ষমতা বলে অভিযোগ দাখিল করবেন এবং তিনি দণ্ড পাবেন একশত সাতাশি ধারা অনুযায়ী দণ্ডবিধি আইনের। এ হচ্ছে বিয়াল্লিশ ধারায়। দেন আমরা দেখতে পাই তেতাল্লিশ ধারায় জনসাধারণ জনসাধারণকে সাহায্য করবেন কোন ক্ষেত্রে? গ্রেফতারি পরোয়ানা তামিলের ক্ষেত্রে, শুধুমাত্র গ্রেফতারি পরোয়ানা তামিলের ক্ষেত্রে। এমসিকিউ আসতে পারে যে জনসাধারণ কোন ক্ষেত্রে সাহায্য করবেন, শুধুমাত্র গ্রেফতারি পরোয়ানা কার্যকরের ক্ষেত্রে বা তামিলের ক্ষেত্রে, তেতাল্লিশ ধারায়। আরেকটা বিষয় একটু জেনে নেন, খেয়াল করি, এই ধারাগুলো আপনারা অনেকেই পড়েন, so don't worry for that. যেহেতু ধারাগুলো একাধিকবার পড়েন এই জন্য আরেকটু বিষয়, কালকেও বন্ধ আছে আপনাদের, একটু মাথায় চাপ না থাকলে পড়ালেখা হবে না। আমরা দেখি চুয়াল্লিশ ধারা, এটা আপনারা পড়েন যে একটা হচ্ছে কতিপয় অপরাধের সংবাদ জনসাধারণ দিবেন, আর একটা হচ্ছে কতিপয় ব্যক্তি অপরাধের সংবাদ দিতে বাধ্য। খেয়াল করবেন কিন্তু, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি আপনাদের জন্য আমি যতটুকু বুঝি একটু সহজভাবে জানবেন। সকল প্রকার আমলযোগ্য অপরাধ, সকল প্রকার আমলযোগ্য অপরাধের সংবাদ জনসাধারণ, সকল প্রকার আমলযোগ্য অপরাধের সংবাদ জনসাধারণ দিবেন চুয়াল্লিশ ধারা অনুযায়ী।
সকল প্রকার আমলযোগ্য অপরাধের সংবাদ দিবেন পুলিশ ম্যাজিস্ট্রেটকে চুয়াল্লিশ ধারা অনুযায়ী। আর কতিপয় ব্যক্তি আমলযোগ্য অপরাধের সংবাদ দিতে বাধ্য থাকবেন পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী। কতিপয় জনসাধারণ কে কে? গ্রাম প্রধান, জোতদার, মেম্বার, চেয়ারম্যান, এলাকার যে গণ্যমান্য ব্যক্তি, যিনি এলাকায় প্রভাবশালী, যিনি এলাকায় জানেন, বুঝেন, শিক্ষিত শ্রেণীর লোক, তার উপর দায় দায়িত্ব বর্তায় পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী যদি কোনো প্রকার অপরাধের উদ্ভব হয় সে সংবাদ তিনি পুলিশ ম্যাজিস্ট্রেটকে দিতে বাধ্য থাকবেন। এক্ষেত্রেও শাস্তির আওতায় আনা হয়েছে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা অনুযায়ী যদি সংবাদ না দেয়। তাহলে আমরা কি দেখতে পেলাম? আমলযোগ্য অপরাধের সংবাদ জনসাধারণকে দিবেন, আমলযোগ্য অপরাধের সংবাদ জনসাধারণ দিবেন পুলিশ ম্যাজিস্ট্রেটকে চুয়াল্লিশ ধারা অনুযায়ী। আর কতিপয় জনসাধারণ, গ্রাম প্রধান, মেম্বার, জোতদার, চেয়ারম্যান, এলাকার যে গণ্যমান্য ব্যক্তি, তারা পুলিশ ম্যাজিস্ট্রেটকে দিতে বাধ্য থাকবেন পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী। যদি না দেন শাস্তি হবে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা অনুযায়ী। এক্ষেত্রে আপনাদের জন্য একটা mcq একটু সর্বশেষ লিখে রাখেন, পঁয়তাল্লিশের তিন গ্রাম প্রধান নিয়োগ করেন জেলা ম্যাজিস্ট্রেট। যদি আমাদের mcq আসে যে গ্রাম প্রধান কে নিয়োগ করেন, আমরা দেখব পঁয়তাল্লিশের তিন ধারা অনুযায়ী গ্রাম প্রধান নিয়োগ করেন জেলা ম্যাজিস্ট্রেট। তাহলে গ্রাম প্রধান নিয়োগ করেন হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট, যা আমরা দেখতে পাই পঁয়তাল্লিশের তিন ধারা অনুযায়ী। তাহলে এই হচ্ছে আমাদের আজকের পড়া। অনেকগুলো পড়া দেওয়া হয়েছে, তথাপি একটু কষ্ট হলেও আমরা বিষয়গুলো কাভার করার চেষ্টা করব, যেহেতু আগামী দুই দিন আমাদের বন্ধ আছে। আবার একটু রিভিশনে যান, এক লাইন করে রিভিশন পর্যায়ে। তাহলে আমরা জেনেছি যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দণ্ড দিতে পারেন। কি কি দণ্ড? পাঁচ বছর দশ হাজার টাকা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিন বছর পাঁচ হাজার টাকা, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দুই বছর দুই হাজার টাকা, বত্রিশের কয়ের বত্রিশের একের ক খ গ। যা আমরা দেখতে পেলাম পঁয়ত্রিশের একে ভিন্ন ভিন্ন অপরাধে ভিন্ন ভিন্ন সাজা হবে, তবে একত্রে চোদ্দ বছরের অধিক হবে না, পঁয়ত্রিশের দুই। যেক্ষেত্রে দণ্ডের মেয়াদ কারাভোগের চাইতে বেশি হবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাই পাঁচ বছর দণ্ড দেওয়া হলো, কারাভোগ করেছেন তিন বছর, বাকি দুই বছর কারাভোগ করবেন, পঁয়ত্রিশের কয়ের এক। যেক্ষেত্রে কারাভোগের মেয়াদ দণ্ডের চাইতে বেশি হয় সেক্ষেত্রে তাৎক্ষণিক অবমুক্তি, অর্থাৎ কারাভোগ করেছেন পাঁচ বছর, দণ্ড হয়েছে তিন বছর, তাৎক্ষণিক অবমুক্তি হবে, তবে অর্থ জরিমানা থাকলে সেটা মওকুফ হবে, পঁয়ত্রিশে কয়ের দুই। চতুর্থ অধ্যায়ে আমরা কি পেয়েছি? জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবেন, যা চতুর্থ অধ্যায়। এই চতুর্থ অধ্যায়ের বিবেচ্য বিষয় হচ্ছে জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবেন, ব্যাপ্তি কতটুকু? বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধারা পর্যন্ত। এক্ষেত্রে আমরা দেখি বিয়াল্লিশ ধারায় পড়েছি জনসাধারণ অপরাধীকে গ্রেফতার এবং পলায়ন রোধে সাহায্য করবেন, আইন শৃঙ্খলা রক্ষা এবং সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবেন বিয়াল্লিশের ক খ। যদি না করেন আবেদন দাখিল করবেন, অভিযোগ দাখিল করবেন সরকারি কর্মচারী একশত পঁচানব্বই ধারার ক্ষমতা বলে শাস্তি হবে একশত সাতাশি ধারায়। দেন আমরা তেতাল্লিশ ধারায় পড়েছি জনসাধারণ জনসাধারণকে সাহায্য করবেন, তবে ক্ষেত্র হচ্ছে গ্রেফতারি পরোয়ানা কার্যকর। চল্লিশ ধারায় পড়েছি সকল প্রকার আমলযোগ্য অপরাধের সংবাদ জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেটকে দিবেন চুয়াল্লিশ ধারায়। কতিপয় ব্যক্তি আমলযোগ্য অপরাধের সংবাদ দিতে বাধ্য থাকবেন। কোন কোন ব্যক্তি? গ্রাম প্রধান, জোতদার, মেম্বার, চেয়ারম্যান, এলাকার গণ্যমান্য ব্যক্তি পঁয়তাল্লিশ ধারায়। এক্ষেত্রেও যদি সংবাদ না দেন শাস্তি হবে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা অনুযায়ী। লাস্ট অফ অল আমরা জেনেছি গ্রাম প্রধান কে নিয়োগ করেন? জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ করে থাকেন পঁয়তাল্লিশের তিন ধারা অনুযায়ী। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।